মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন, ওয়াও, কত সুন্দর, কত সুন্দর কলার ছড়ি। ওরে, এটার মধ্যে দেখা যাচ্ছে ইয়ে আছে, ভিমরুল আছে, যদি কামড় দেয় সর্বনাশ। ওই যে দেখেন, আরে বাবা রে, এই যে দেখেন সর্বনাশটা দেখছেন নি? এই যে আটটা মারলে সমস্যা, খায়া লাগবে একবার দুই তিনটা একসাথে এখানে। আমি প্রথমে খেয়ালই করি নাই। ওরে বাবা, এগুলা দুই তিনটা কামড় দিলে আপনি মারা যাবেন। ওরে বাবা রে, অনেকটি। হ্যাঁ, দেখা গেলে এই জায়গা কমসে কম একটা বাসা। আমি তো, ও আল্লাহ রে, আমার এত সাহস হতেছে কীভাবে? আমার ওই যে আক্রমণ করে বসে। ও রে বাবা, সাবধান, সাবধান, কখনো এদেরকে ইয়ে করা যাবে না, যোগ দেওয়া যাবে না। ওরা ওরার মতো কাজ করুক। এই হলো সকাল, সকালবেলা আসছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। এসে দেখি এত সুন্দর এই কলার ছড়ি। আর দেখেন না কত সুন্দর বাতাস। ওরে, এইটার ভিতরে আবার আরেকটা রয়েছে, অনেক সুন্দর। কি সুন্দর, হ্যাঁ, একবারে চকচকা, একবারে সবুজ, টাটকা সবুজ এই সবজি দেখতে খুব ভালো লাগে। এই সকালবেলা এমন সুন্দর দৃশ্য দেখলে আসলে ভালো লাগে। তবে ওইটার মধ্যে অনেক ভয়ানক। তো সবাই ভালো থাকবেন।